আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এই অধ্যায়ের বিভিন্ন পেশার মানুষের অবস্থান এই ছকটি পূরণ করব। প্রাচীন মিশর, মেসোপটেমিয়া ও গ্রিক সভ্যতার সমাজ ব্যবস্থা নিয়ে দলগত আলোচনার মাধ্যমে বিভিন্ন পেশার মানুষের অবস্থান ও ভূমিকা নির্ণয় করে নিচের ছকটি পূরণ করি। প্রথমে প্রাচীন মিশরীয় সমাজ ব্যবস্থায় মানুষের অবস্থান এবং ভূমিকা লিখতে হবে। তারপর গ্রিক সভ্যতার মানুষের পেশার অবস্থান এবং ভূমিকা লিখতে হবে। সর্বশেষ মেসোপটেমীয় সভ্যতার মানুষের পেশার অবস্থান এবং ভূমিকাগুলো লিখতে হবে। তো শিক্ষার্থীরা, চলো আমরা এই ছকটি পূরণ করি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রাচীন মিশরীয় সমাজ, বিভিন্ন পেশার মানুষের অবস্থান। ফারাও, পুরোহিত, ভূমি মালিক, বণিক, কারিগর, শ্রমশিল্পী, কৃষক ও ভূমিদাস। ভূমিকা: ফারাও ও অভিজাত শ্রেণীরা রাজ্য শাসন করতেন। ফারাও, অভিজাত শ্রেণী ও পুরোহিতরা সকল সুবিধা ভোগ করতেন। শ্রমিক ও কৃষকরা অবহেলিত ছিল। তারপর দেখো গ্রিক সভ্যতা, বিভিন্ন পেশার মানুষের অবস্থান, অভিজাত শ্রেণী, ভূমিদাস, শ্রমিক ও কৃষক। ভূমিকা কী ছিল? কৃষি ও বাণিজ্য গ্রিকদের অর্থনীতির মূল ভিত্তি ছিল। দাস ও শ্রমিক বাদে অভিজাতরা ছিল সকল সম্পদ এবং প্রশাসনিক সুবিধার অধিকারী। এরপর দেখো মেসোপটেমীয় সভ্যতা, রাজা, পুরোহিত, ভূমিদাস ও কৃতদাস ছিল। ভূমিকা: রাজা ছিলেন সকল ক্ষমতার অধিকারী। এখানে ভূমিদাস ও কৃতদাসের অবস্থান ছিল সবচেয়ে নিচুতে। ধর্মগুরুরা রাজাকে ঈশ্বর বলে পরিচয় করিয়ে দিতেন। আশা করছি তোমরা এই ছকটি বুঝতে পেরেছো। এটি তোমরা নিজের খাতায় অঙ্কন করে নেবে। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে ছকটি দেখতে পাচ্ছি এটি আলোচনা করব।